আমি একটা গজল বানাইছিলাম, কইতাম নি একটা কলি। শাইখুল হাদিস মামুনুল হক তুমি সত্যনের বাতি। কথা হয় না। শাইখুল হাদিস মামুনুল হক তুমি সত্যনের বাতি, তোমার পরশ পেয়ে আজি, তোমার পরশ পেয়ে আজি আত্মহারায় জাতি। শাইখুল হাদিস আজিজুল হক, শাইখুল হাদিস মামুনুল হক তুমি সত্যনের বাতি। লম্বা আজান দিয়া দিছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই সমস্যা, হ্যাঁ কিতা কি গজল গাইতাম, কিতা গজল, গজল কিতা গাইতাম তো। এ আওয়াজ দিতে, আওয়াজ কথা কই না দি, যদি আওয়াজ দিতে পারেন তাহলে একটা ছোট্ট দুই একটা কলি শোনাই, কইবেন নি? আওয়াজ দিতে জুড়ে, আমি হাত দিলে আওয়াজ দিবেন। মিছিলে আর মিছিলে সকলের ডেকে যাই, এই পৃথিবীর আর কোথাও এই মিছিলের তুলনা নাই। আল্লাহু আকবার ধ্বনি দিয়ে আল কোরআনকে হাতে নিয়ে, আল্লাহু আকবার ধ্বনি দিয়ে আল কোরআনকে হাতে নিয়ে এগিয়ে যাব নেই কু ভয়। আজ কাল পরশু হোক আসবে রে বিজয়, একদিন আসবে রে বিজয়। কথা কই না দি। আজ কাল পরশু হোক আসবে রে বিজয়, একদিন আসবে রে বিজয়। কালেমার সঙ্গীন হাতে নিয়ে বাদার সাগর পাড়ি দিয়ে, কালেমার সঙ্গীন হাতে নিয়ে বাদার সাগর পাড়ি দিয়ে এগিয়ে যাব নেই কু ভয়। আজ কাল পরশু হোক আসবে রে বিজয়, একদিন আসবে রে বিজয়। আমাদের এই পথ চলা থামবে না কোনো দিন, আমাদের এই পথ চলা থামবে না কোনো দিন। এভাবেই একদিন উঠবে বেজে আমাদের বিজয় বীণ। যতই বাধায় আসুক না কখনো পিছু হাঁটব না, যতই বাধায় আসুক না কখনো পিছু হাঁটব না। আমরা মুজাহিদ অকুত ভয়, আজ কাল পরশু আসবে রে বিজয়, একদিন আসবে রে বিজয়।
আজ কাল পরশু হোক আসবে রে বিজয়, একদিন আসবে রে বিজয়। মিছিলে আর মিছিলে সকলের ডেকে যাই, এই পৃথিবীর আর কোথাও এই মিছিলের তুলনা নাই। আল্লাহু আকবার ধ্বনি দিয়ে আল কোরআনকে হাত নিয়ে, আল্লাহু আকবার ধ্বনি দিয়ে আল কোরআনকে হাত নিয়ে এগিয়ে যাব নেই কুভয়। আজ কাল পরশু হোক আসবে রে বিজয়, একদিন আসবে রে বিজয়। এ বিজয় আইব ইনশাআল্লাহ। এর একটা লক্ষণ হলো বাংলার বাঘ আবার ফিরাইছে, ঠিক কিনা বলেন?